তিনি থাকবেন চন্ডীদাস তাহলে চণ্ডীদাস হচ্ছে জাতিতে ব্রাহ্মণ আর রামিকে না রজকিনী এক কথা বাংলা ভাষায় ধোবার মেয়ে তাই না তাহলে ধোবার কাজ কি না সমাজ সংস্কারক আবর্জনা ময়লা পরিষ্কার করা কাপড় কাচা এই কাজটা হচ্ছে রজগিনী বা রামিক এই ঘাটটা আমার দিদিমা জমিদারদের কাছ থেকে ডেকে নাই তাহলে এই ঘাটটাই আমার পূর্ণ অধিকার তো আমি দেখি যে প্রতিদিন এত আশেপাশে ঘাট থাকতে এই বামনা বেটা বামুনের ছেলেটা ঠিক আমি যে ঘাটে কাপড় কাচি সেই ঘাটে এসে দাঁড়া ধরে ছিপ ফেলে বসে থাকে। আর আমি বলি শোনো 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 ব্রাহ্মণে তুমি তোমার কাছে বলি আমি শোনো শোনো ব্রাহ্মণ তুমি তোমার কাছে কেন ব্রাহ্মণে হয়ে মাচে ধরো তুমি এটা তো ব্রাহ্মণের ব্যবসা নয় ব্রাহ্মণের ব্যবসা হচ্ছে পূজো পাঠ কেন ব্রাহ্মণে হয়ে মাচে ধরো তুমি বুঝতে আমি পারি না না তুমি ঠিকই বলেছ তোমার কথাটা ফেলবার নই কারণ একারটা ব্রাহ্মণের নয় তবে একটা কথা বলিস শোনো প্রতিটা মানুষের একাতে নেশা থাকে নেশায় মানুষ আবদ্ধ থাকে দেখবেন এমন একটা মানুষ আছে মাছ খায় না কিন্তু মাছ ধরা নেশা আছে মাছ ধরে এনে অন্য কারকে দিয়ে দেয় সে কিন্তু নিজে খায় না তো তেমন তুমি যে কথাটা বলছো কথাটা ফেলমান নয় আমি নেশাগ্রস্ত ব্রাহ্মণ আমি সত্য কথা মানুষ কিছু করে নেশাই কিংবা পেশা তাহলে পেশা নয় তোমার এটা নেশা কিসের নেশা মাছের নেশা না মৎস্য কন্যার নেশা সেটা তুমি জানো তবে একটা কথা শোনো তুমি ও একটা কথা শোনো তুমি ব্রাহ্মণ কুমার সত্য যদি ব্রাহ্মণ হও কথা দাও একেবারে তুমি এই ঘাটে এলে পরে গ্রামের লোকে করে কানা কানি আরে তোমার নামে আমার নামে কলঙ্ক কাহিনী সেই ঘাটেতে চার তর গিয়ে দেখো এটা বললে আমি দুঃখ পাবো বলে লোকে বলুক মন্দ পরের কথা কি বাজা সে যা তোমার কর্ম তুমি করবে আমার হবে লোকের কথায় আমি শুনব না দেখো চন্ডী ঠাকুর একটা কথা আমরা বড় গরিব মানুষ আমি বাল্য বিধবাবি দিদি মারো ঘরে আমরা না খেয়ে উপসে দিয়ে মরব কর্ম না করলে পরে এই নানুরি গ্রামের যত পরিবার কাপড় কাচতে মধুর হয় কিন্তু তোমার মাছ না ধরলেও চলবে ঠাকুর জানো তা নিশ্চয় মন্দিরেতে গিয়ে তুমি পূজা পাঠ করো সত্য বটে যোগ ব্রাহ্মণ আমার কথা ধরো ঠিক ঠিক তুমি ঠিকই বলেছো কিন্তু সব সময় পূজা করতে হয় তা তো নয় কিছু কিছু সময় আমি বাহির করে রা করি তোমায় বলে দি আচ্ছা আমি তো তোমাকে দেখি প্রায় দিন তুমি ঘাটে চার করে বসে থাকো না কোন দিন তো একটা কাঁকড়াও তোমার ছিপে লাগে না তাই লাগবে আচ্ছা কোন সে দোকান থেকে এনে চার করো তুমি এখানে দোকান দোকাননে চার থাকার ডোর বরশি কে নি ও থাকার ডোর বরশি কে নি ছি फैलावা तेरे আমি সেগুলো তৈরি করেছি জানো অন্য কিছুই নয় অনুরাগের বরশিনী রা আর আশার ছিমকা হাতে ধরিলা অনুরাগের রাগের এটা ছিলাম এটা সত্যি কথা বলো তো তুমি কি চাও না আমরা এই গ্রামে থাকি তুমি যখন বাঁশোলি মায়ের মন্দিরে পূজা করতে আমি ছিলাম সেই মন্দিরের পরিচারিকা পূজার শেষে সবাই দাঁড়িয়ে হাত পেতে প্রসাদ নিত সবার মতো হাতে পেতে দাঁড়িয়ে থাকতামই আমি তুমি আরে ঠাড়ে আমারে গায়ে ধাকটা দিতে আমি ভালো জানি যেদিন জমিদারের চোখে পড়লো তোমার কিছুই তো হলো না আমার মন্দিরের কাজটা চলে গেল সেদিন শোন জানা মন্দির থেকে বিতাড়িত হলাম এলাম ঘরে ফিরে আবার কি যাবোই আমরা এই না করছি কথা তোমার কাছে জানাই যায় পরের কথায় তোমার আমার কি বা আসে যায় আসে যায় মানে বলছো তুমি তুমি তো পুরুষ তুমি তো পুরুষ তুমি কি জানো সমাজে নারী হয়ে জন্মা কত বেদনা মহিলা বা লোকালে হয় বিধবা যন্ত্রণা কত তাই স্বামীহীন নারীর বেদনা বোঝে কয়জন আতে বল আমি যত ইয়ে ভালো থাকি লোকে বলেবে না ভালো না শোন একটা কথা আমি তোমাকে বলিব তুমি যে কথাগুলো বলছো আমি তোমার একটা কথা ফেলে দিচ্ছি না তবে আমার মনের কথা তোমার কাছে গান আমি প্রতিদিন ছিপ ফেলি মাছ ধরার আশায় মানে যখন এক শেষ হয়ে যায় তুমিও চলে যাও আমিও ছিম কুটি নিয়ে আমিও চলে যায় মনে ধরে না কিসে রে আসা তুমি সত্য বল সেই কারি মনে আছো শুনিবে লোকে শুনিবয়া আমি শুনবে লোকে শুনবই আমি জানো পাগলা মিয়ার করোনা না তোমার প্রতি আশা করে শিখ্যানে বারো বছর ধরে অনুরাগের দ্বারা হাতে করে তুমি ঘাটে আসবে দিন মাছের ঠোকর দেয়নি আজ দিয়েছে না তুমি আমার কাছে আশা করেছো কি যে ফুল একবার দেবতার চরণে নিবেদন হয় সেই ফুলে আর দ্বিতীয়বার কোনো দেবতার পূজা হয় না তাই আমি নিবেদন হয়েছি একজনের প্রতি আমার প্রতি এই আশা সবই তোমার ভুল আমি রাতের রজনী গন্ধায় আমি বাসি ভালোবাসা মরে গেছি ভেতরে আর কি দেব চণ্ডী ঠাকুর বলো তো তোমায় আমার কাছে তুমি আশা করছো কিন্তু তুমি কি জানো না নারী জীবনে একবার যদি নিবেদিত হয় ফুল যদি জীবনে একবার নিবে দিতে আমি তোমার নয়নে নয়নে দিয়ে হয়েছি অনুমান শোনো কথা তুমি সাহসাই চন্ডী ঠাকুর রাজকিনীর পায়ের কাছে বসে বলছি শোনো রাজকিনীর আমি শীতল জানিয়া ও দুটি চরণ সরণ লয়ে নয় আমি বোল থাকৰু কিশোৰীশ্বৰূপ ইহাতে সন্দেহ হৈ যু কিশোৰী স্বৰূপ ইহাতে সন্দেহ हो तुम्हें सारा

এই জগতে তুমি আমার রক্ষা করো মান সত্যকারের তোমার কাছে অন্য দাবি নয় তোমার ওই চরণে যুগল আমি যেন পাই নিত্য ওই চরণে যদি আমি পাবো মস্তকে ধারণ করে আমি দিন যাপন করিব এই বলে চণ্ডীদাস নিজের বাড়ি গেল গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় কলম করতে গেল রাজকিনীদের কুঁড়ে ঘরে আগুন লাগিয়ে দিয়েছে তাল ছোট্ট কুড়েটা পুরে ছায় হয়ে গেছে গ্রামের শেষ প্রান্তে সে গাছতলাই রজকিরী তার পরিবার সহ আশ্রয় নিয়েছে চণ্ডীদাসের দাসের বাবা মারা গেছে ব্রাহ্মণ সমাজ বলল চণ্ডী তুমি যদি ওই ধোবার মেয়েটাকে ত্যাগ না করো তাহলে আমরা তোমার পিতার সাধ্যে অংশগ্রহণ করব না অগত্যায় চণ্ডী ঠাকুর কি মকর দিল। ব্রাহ্মণেদের কথাই সেদিন সাই দিয়ে দিল এবারে দশ এগারো ভোজ রজকিনী শুনতে পাই সখী মুখে সংবাদে পেল ব্রাহ্মণে কইলি জিজ্ঞাসা করছে জানিস জানিস রজকিনি তোর চন্ডী ঠাকুর তোকে ত্যাগ করেছি এ কথা শোনা মাত্র রজকিনীর দু চোখ ভোটে জল এল এর নাম কি ভালোবাসা এর নাম কি প্রেম শুনেছি প্রেম অতি পবিত্র জিনিস তাহলে চণ্ডী ঠাকুর আমাকে ত্যাগ করলো কেন শুধুমাত্র সমাজের জন্য চিৎকার করে রাখছে চণ্ডী ঠাকুর চণ্ডী ঠাকুর দাস তখন হাতে একটা কাঁসার থালা নিয়ে সবার পাতে অন্ন দিচ্ছে চণ্ডী ঠাকুরের মাথায় ছিল বড় বড় চুল খুলে গেছে রজকিনী খোপা বেঁধেছে দাসের খোপা বাঁধা হয়ে গেছে চণ্ডীদাসের থালাটা পায়ে পড়ে বুড়ো আঙুলটা কেটে রক্ত ঝরছে রজকিনী তার আঁচল ছিঁড়ে নিজের আঙুলটা বেঁধেছে চণ্ডীদাসের আঙুলটা বাঁধা হয়ে গেছে কে ওরে এমন অপ্রীতি কথা শুনেছে সবাই অবাক হয়ে গেল রজকিনি চুল বেঁধেছে চন্ডীদাসের চুল বাঁধা হয়েছে চন্ডীদাসের পা কেটেছে পা বেঁধেছে তাহলে শাশ্বত এদের প্রেম কেমন প্রেম এক কাজ করো এদের মাথার চুলগুলো করে দিয়ে এদেরকে গাধার পিঠে চাপিয়ে গ্রাম থেকে বার করে দাও কিছু লোক বলছে সমাজপতির দল আর কিছু মানুষ বলল না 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 তা হয় সার্থক প্রেমিকেরা রজকিনি চণ্ডীদাসকে বলছে চণ্ডী ঠাকুর শুনলাম তুমি আমায় ত্যাগ করেছ চণ্ডী ঠাকুর বলছে না না আর আমি না এ জন্মে নয় পর জন্মে নয় আবার কখনো যদি আসি এ ধরাই ক্ষণে বসন্ত জানো না পুরাই ওগু তুমি যে আমার প্রিয় সে তো আজকের নয় তোমার আমার এই প্রেম চির শাশ্বত চিরস্বপ্নময় যে সেই। জেথা ফুল ফোটে ভালোবেসে বলো তুমি যাবে কি গো সাথে এই পথ গেছে দেশে রাম ধনু ওঠে জেথা ফুল ফোটে ভালোবেসে বলো তুমি যাবে কি গো সাথে এই পথ চন্ডী ঠাকুর এই দেশ আর নয় চলো মোরা প্রীতি নগরে বসতি করিব মা দিব ঘর মোরা প্রীতি নগরে মন্ডলী এই চণ্ডীদাস আর রজকিনী দাপর যুগে ছিল কুকিলা আর চন্ডীদাস ছিল সুবল রাধা কৃষ্ণের প্রেম লীলা যদি কেউ দর্শন করে থাকে তবে সে শুধুমাত্র কুকিলা কুটিলা মনে প্রাণে সুবলকে ভালোবাসত একটা বাহানা করে রাধার কলঙ্ক কাহিনী গাইত আর সুবলকে দেখতে যেত কৃষ্ণ আশীর্বাদ দিয়েছিলেন এ জন্মে নয় কলিকালে তুমি যেমন রাধার কলঙ্ক করেছ তুমি হবে নিচু জাতির ঘরের মেয়ে রজকিনী আর সুবল হবে ব্রাহ্মণের ছেলে সেই দিন তোমাদের সার্থক প্রেম হবে রাধা রাধা নাম জপা করো কৃষ্ণ নামে রাধা রাধা જય હો રાધે જય હો રાધે